আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো প্রিয় বন্ধুরা, আজকেও তোমাদের সঙ্গে একটি গল্প শেয়ার করতে চলে আসলাম। তো চলো ফাটাফাট গল্পটি শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, আমি আমার বাসা চেঞ্জ করব, তাই আমি যে মহল্লাতে থাকি সেখানে একটা ভ্যান স্ট্যান্ডে যাই। তো ভ্যান স্ট্যান্ডে খোঁজ করে একটি ছেলের দেখা পাই। তো ওর সাথে আমার চুক্তি হয় আমার বাসা বদলানো নিয়ে। তো চুক্তিটা কিভাবে হলো, ছেলেটা বলল ঘরে কী কী আছে, কয়তলা থেকে কয়তলায় যাবে, এভাবে হওয়ার পর তো ওই ছেলেটা আমার বাসা দেখতে আসছে। আসার পর ঘরের মাল সামানা সব কিছু হিসাব কিতাব করে ও যা চাইলো আমি তাই দিলাম ওকে। দেওয়ার পর ফাইনালি আমার বাসাটা চেঞ্জ করতে হবে। তো ডেট অনুযায়ী ছেলেটা আমার বাসা চেঞ্জ করতে আসবে। তো আসছে, বাসা চেঞ্জ করাও হয়ে গেছে, ওর সাথে আরও লোকজন ছিল, তো সবাই চেঞ্জ করবে একসাথে মিলে। তো কাজ শেষ হয়ে গেছে, সবাই চলে গেছে। এখন আমি বাসার মধ্যে সব কিছু নিয়ে একাই, যেহেতু আমার হাজব্যান্ড নাই বা আমার বিয়েও হয়নি, আমি ছেলেটাকে মানে ওর কাজ কাম দেখে এক প্রকার ওর প্রতি মুগ্ধ হয়ে যাই। তো আমি ছেলেটাকে বললাম, সবাই তো চলে গেছে, তুমি যাচ্ছ না কেন? বলল, ম্যাডাম আসলে সবার কাজ শেষ, সবাইকে তো পেমেন্ট করতে হবে। আমি বললাম, ও আচ্ছা, পেমেন্ট করিনি তাই না? আচ্ছা ঠিক আছে, তুমি বসো, ইচ্ছে করলে ফ্রেশ হতে পারো, ফ্রেশ হও, কিছু খাওয়া দাওয়া করো, তারপর তুমি যাবে। তো ছেলেটা আমার কথা মোতাবেক বাথরুমে গেল, ফ্রেশ হলো। ফ্রেশ হয়ে আসার পর এই ফাঁকে আমি ওকে নাস্তার ব্যবস্থা করে দিলাম। দেওয়ার পর হচ্ছে ছেলেটা খাওয়া দাওয়া করলো। করার পর আমি বললাম যে আমার সাথে আসো। বললো কোথায় যাব? আমি বলছি আমার রুমে আসো, টাকাটা যেহেতু রুমে সেখানেই তোমাকে দেব। ওকে রুমে নিয়ে যাওয়ার পর আমি ওকে বললাম, তুমি তো আমার অনেক কাজ করে দিলে, আরেকটা কাজ করে দাও না। ছেলেটা আমাকে বলল, কী কাজ করে দিব বলেন না, আমি তো কাজ করার জন্য এসেছি। তখন আমি ছেলেটাকে বললাম যে আসলে এসব ফার্নিচার টানাটানি গোছাগুছি এসব কিছু নয়, আসলে আমার খুবই ইচ্ছে করছে যে আমি তোমার সাথে কিছুটা সময় কাটাবো। ছেলেটা খুব লজ্জা পেয়ে বলল, এটা আপনি কি বলতেছেন, এটা কি কোনোদিন সম্ভব? আপনি একজন মানে খুবই ভালো মেয়ে, আনম্যারিড একজন মেয়ে, তাছাড়া আপনি আমাকে কেন এই কথা বলতেছেন? আমি সামান্য একজন ড্রাইভার, ভ্যানের ড্রাইভার। আমি বললাম ছাড়ো এসব, ভালো লাগা কখন কাকে ভালো লেগে যায়, কিভাবে লেগে যায়, সেখানে ভ্যান ড্রাইভার বা অন্য কিছুতে কী আসে যায়। তো ছেলেটা বলল, আসলে আমাকে পেমেন্টটা দিয়ে দিলে ভালো হতো, আমি চলে যেতাম, আমি এসব কিছু করতে পারবো না। তখন আমি ওকে বললাম যে দেখো, এভাবে বলো না, তোমাকে আমার খুবই ভালো লেগে গেছে, কিছুটা সময় আমাকে দিয়ে যাও। তো ও রাজি হচ্ছিলো না। পরে আমি ওকে রুমে রেখে বের হয়ে যাই রুম থেকে। তারপরে আমি সদর দরজাটা লাগাই দিই, লাগাই দিয়ে আমি নিজেই ঘরে যাই। যাওয়ার পরে আমি বলছি, এখানে একটা সাউন্ড করবে না, যদি চিকরা বাকরা করো তাহলে তোমারই বিপদ হবে। পরে আমি ওর শরীর থেকে সব বস্ত্রগুলোকে নিচে ফালাই দিই। দেওয়ার পর নিজেরও সব কিছু ফালাই দিলাম। দেওয়ার পর হচ্ছে আমি বললাম যে আমাকে মন ভরে আদর করো, যাতে জীবনে কখনোই আদরের কথা ভুলতে না পারি। এছাড়া এখন আর তোমার কাছে কোনো অপশন নাই। ও যখন আমি ওর এতটা কাছে চলে আসলাম তখন ও সব কিছু ভুলে আমাকে পাগলের মতো আদর করতে থাকলো। মনে হয় কি ঝাঁপিয়ে পড়েছে আমার উপর, এতটা মানে আমাকে মজা দিল, কল্পনা করেও বোঝাতে পারবো না তোমাকে। তারপরে প্রায় 2.5 ঘন্টা আমাকে অনেক অনেক মজা দিয়েছে, মজা নিয়েছে। তারপর আমি ওকে বললাম যে ঠিক আছে, এবার তুমি ফ্রেশ হয়ে নাও, আমি হচ্ছে তোমার বিলটা দিয়ে দিচ্ছি। পরে ওর যেটা কন্ট্যাক্ট ছিল তার বাহিরেও আমি ওকে আরও বেশ কিছু টাকা দিয়ে দিই, আর সঙ্গে বলে দিই যেহেতু আমি বাসায় একাই থাকি, তুমি মানে প্রতি সপ্তাহে আমার ছুটির দিন, তুমি প্রতি সপ্তাহে আমাকে একদিন করে সময় দিবে। তো এভাবেই ওর সাথে আমার সাথে খুব গভীর একটা সম্পর্ক হয়ে যায়। তারপরে সেই গভীর সম্পর্ক থেকে ভালো লাগা তৈরি হয়, ভালো লাগা থেকে ভালোবাসা তৈরি হয়, আর সেই ভালোবাসা থেকে বিয়ে পর্যন্ত গড়ায়। তো আজকে ওর সঙ্গে এই সংসার করছি আমি। আসলে ও অনেক অনেক ভালো আর ভালো মনের একজন মানুষ। তবে এতগুলো বছরের মধ্যে না ও আমাকে কখনো বলেনি তুমি বিয়ের আগে আমার সঙ্গে ছিলে, এই সেই ভালো কি মন্দ। আসলে ভাবনা চিন্তা না করেই করেছিলাম। এটার কারণে হচ্ছে যে বাবা মার সাথে সম্পর্কটাও নষ্ট হয়ে গেছে, বাট আমি ওর সাথে খুবই সুখে আছি। যদিও আমার এটা করা একদম ঠিক হয়নি, কারণ বিয়ের আগে একটা সম্পর্ক তৈরি করা তো সম্পূর্ণরূপে মানে হারাম, ভালো কাজ নয়।
এই জন্য আমি সেটাকে ভালো বা সম্মান দেওয়ার জন্যই এটা করেছি। তো আমার ফ্যামিলি ঠিকই পছন্দ করে নাই, বিরোধিতা করতেছে বা করছে, এখনও মেনে নেয়নি, কিন্তু আমি অনেক অনেক ভালো আছি। তো গল্পটা তোমাদের সঙ্গে শেয়ার করলে খুব ভালো লাগে, এই জন্যই করা। তো আমরা এখন অনেক সুখে আছি, ভালো আছি। সবসময় মনে রাখবে যে ছোট বড় ফ্যাক্টর নয়, কে অনেক বড় অফিসার, কে অনেক বড় ধনী, সেটা বড় কথা নয়। মানুষের পছন্দটা হচ্ছে মূল জিনিস আর ব্যক্তিত্বটা। সে যাই হোক, এখন আমি অনেক ভালো আছি, সুখে আছি, আর আমার এখন দুইটা বেবি আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।